রাজধানীর ধানমন্ডিতে Kakoli high school and college এমপিওভুক্ত এই স্কুলে শিক্ষার্থীদের ভর্তি বাবদ প্রতি শিক্ষার্থীর কাছ থেকে নেওয়া হচ্ছে ১৫,৪০০ টাকা। যেখানে সরকারি নীতিমালায় স্পষ্ট বলা আছে, ঢাকা মেট্রোপলিটন এলাকায় এমপিওভুক্ত স্কুলগুলোর ক্ষেত্রে ভর্তি ফি নিতে পারবে ৫,০০০ টাকা। স্কুল কর্তৃপক্ষের দাবি, তারা সরকার নির্ধারিত ফি নিচ্ছেন, বাকি টাকা স্কুল উন্নয়ন এবং শিক্ষার্থীদের আনুষঙ্গিক খরচ বাবদ নেওয়া হচ্ছে।
ড্রেস, ক্যালেন্ডার, তারপরে সিলেবাস, আদার্স যেগুলো আছে এগুলোর জন্য তো নিতে হয়।
রাজধানীর বেশ কিছু স্কুল ঘুরে দেখা যায় একই অবস্থা। যাত্রাবাড়ি শামসুল হক খান স্কুল ১৪,৪০০ ও খিলগাঁও ন্যাশনাল আইডিয়াল স্কুল ১৭ থেকে ১৮ হাজার টাকা ভর্তি ফি নিচ্ছে বলে অভিযোগ উঠেছে।
প্রতিষ্ঠানের চাহিদা আছে বেশি, এখানে ছাত্র ভর্তি হইতে চায় বা ভালো রেজাল্টের কারণে আমরা আরেকটা ক্যাম্পাস করতেছি, সেটার কারণে অতিরিক্ত চার্জ আমরা নিয়েছি।
সন্তানকে ভালো মানের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করাতে এক প্রকার নিরুপায় হয়েই অভিভাবকরাও এ ভর্তি বাণিজ্যের জিম্মি হচ্ছেন।
জানুয়ারির বেতন ছাড়াই 15,000 টাকা। আপনি প্রতিবাদ করলে তো আপনার পরের বাচ্চা থাকবে কিনা সেটার তো গ্যারান্টি নেই।
ভালোই টাকা নেয়, 16-17 হাজার টাকা। খিলগাঁও যত মানে স্কুল আছে এখানেই মনে হয় বেশি।
ফাইভে বৃত্তি পাইছে, সেই ছেলের কাছ থেকেও জানুয়ারি মাসের বেতন নিচ্ছে।
এদিকে শিক্ষা প্রতিষ্ঠানের এ অসৎ বাণিজ্য বন্ধ করতে তৎপর রয়েছেন বলে জানান মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান।
কোনো মাধ্যমেই যদি আমাদের কাছে কোনো অভিযোগ আসে, আমরা তাৎক্ষণিকভাবে সে অভিযোগটা খতিয়ে দেখি। কিন্তু সমস্যা হয়ে যাচ্ছে যে অভিযোগ প্রমাণ করবার মতো যে কাগজপত্রগুলি থাকা দরকার, সেগুলি অনেকাংশেই আমরা পাই না।
সরকার নির্ধারিত রাজধানীতে ভর্তি ফি বাবদ এমপিওভুক্ত স্কুলে ৫,০০০ টাকা, অর্ধ এমপিও ও নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান সেশন চার্জ ও উন্নয়ন ফি সহ বাংলা মাধ্যমে ৮,০০০ আর ইংরেজি মাধ্যমে সর্বোচ্চ ১০,০০০ টাকা পর্যন্ত আদায় করতে পারবে। রাজধানীতে সরকারি বেসরকারি মোট শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা ৪৫৯। দিনকে দিন এসব শিক্ষা প্রতিষ্ঠানের অধিকাংশই যে হারে বাণিজ্যিক হওয়া শুরু করেছে, তাতে প্রশ্ন থেকে যাচ্ছে শিক্ষার্থীরা অর্থের বিনিময়ে ঠিক কতটা গুণগত শিক্ষা অর্জন করছে। পিঙ্কি আক্তার, somoy সংবাদ, ঢাকা।